মাইয়ার স্বভাব কি জানেন ভাই? খালি লারে সারে লারে সারে খায় কম। কিন্তু আমার এই সুন্দরী বেআইন তো খাইছে খাইতে আছে। বিয়ে বাড়িতে খাইবে দেখিয়া 3 দিন না খাইয়া পেটে ঠেই দিন সরপরাইয়া লাগছে। কি বেন?
আপনি একটু কম হয়ে খান দেখি। দূরে বার, দূরে বার, এককালে কলিউডে বইতেছেন।
আরে ভাই, এইদের একটা ফোড়া উঠছে, এর লেগে এইদিকে একটু খাইতেছি। কোলে উঠে বহার কথা কারণে ফির উঠলাম না, ফিরে ফির উঠবো, কথা দিলাম আবার 100% গ্যারান্টি। আলার ওলারা এখনো এরা আসলে হে হে নাই কিছু, পোলার মামুর কথা দিছে এক রান।
চাচা আর একটা দিই আপনাকে, খান।
বেড়া এগুলো কি করতে আছে? এত আমি বুড়া মানুষ খাইতে পারি আমি?
আরে চাবাই চাবাই খাইবেন, খান।
খান কাকু, খান খান খান।
কি দিছে এত? এর পেঁয়াজ দেখছো? পেঁয়াজ খুলবো কবে আর খামু কবে?
এই একটু সালাদ মালাদ নাই তোমাগো?
ফটো এদিকে এদিকে, তুই ডাউকার নাম চাই রইছো কেন? শাহরুখ খান, কারিনা কাপুর সবুর ছবি চলো না কা ভেটকি দেখেন। তুই লড়িস না ভাই, তুই থাকলেই আসে, নাইলে আসে না। চলে গেছে। হয় যেমন নাচছে নাচছে খান, কি সমস্যা কি? খাওয়ানো কি নাচতে নাচতে পেটে যায়? পড়ার জন্য, পড়ার লেগে একটু ডাইন তুই পাচ্ছে হইবে, আমি কিছু করার নাই।
এই যে ভাই খাও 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 খাও।
দেন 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 দেন।
দাদা, এই জামের পানি।
বলদা মানুষ একটু খাই বেশি।
তাই বেআইনের এডুকেশন কোয়ালিফিকেশন কি, মানে কোথায় পড়তে আছেন আপনি?
হেইয়া দিয়ে আমনের কি দরকার?
আপনি যেই পরিমাণ সুন্দর, আপনার ব্যবহার ঠিক সেই পরিমাণ খারাপ। আমি কি বলবো, I am very much actually, আমি এটা কি হবে ইংলিশ, বেতাল অবস্থা।
ফ্রাস্ট্রেটেড।
হ্যাঁ জানি, এটা আসলে ভুলে গেছি, ফ্রাস্ট্রেটেড। এখন ওই কোথায় পড়তে আছেন, কোথায়? গণ্যদি না পয়সা রাখ?
যে না, বরিশাল BM college.
ওই সর্বনাশ, এ তো খুব ভালো মতো নেই দেশে। দেখ ভালোই, আমিও আপনার দাঁড়াদাঁড়িয়ে আছি মাহিলারা কলেজ।
মাহিলারা কলেজ এটা কোন হানে?
এই তো বল ফুটছে, আস্তে আস্তে কথা কইতে আছে, যাক ভালো জবাই বিয়ানে। ধরেন আপনি বুর্গাডার রওনা দিছেন, কতটুকু পরে কটকস্থল, এরপরে বার্থি, চানসি, টর্কি, এরপরে গৌরনদী, গৌরনদী পার হইয়া আশুকাটি, আশুকাটি পার হইয়া হরিশোনা, হেনে বাস ধরতেও পারে নাও ধরতে পারে। এরপরে বাটাজোর, বাটাজোরের আগে হইল মাহিলারা কলেজ, বুঝছেন? এবং এখানকার পরিবেশ খুবই চমৎকার পরিবেশ। এত কি বিয়ান বলাও? খান খান, সমস্যা নাই, জেতা তরকারি, জেতা তরকারি, সমস্যা নাই, জেতা তরকারি খাইয়ালাম, হাঁপানি ভালো হইবে।